আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম সরাজ এইট ডাবল ফাইভ এফই দুই হাজার সতেরো সালের মডেল। তো ভিউয়ার্স, এই ট্রাক্টরটি বিক্রয় করা হবে। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেউ না টেনে ভিডিওটি দেখবেন না। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন এবং আজকের ভিডিওটা যারা নতুন দর্শক রয়েছেন আমাদের চ্যানেলে দেখতেছেন, প্রত্যেককেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, কারণ পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলের ভিতরে বরাবর নিত্য নতুন খুবই ফ্রেশ কন্ডিশনের এবং কম দামের ভিতরে আপনাদেরকে ট্রাক্টরের সন্ধান দিয়ে থাকি। আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের চ্যানেল থেকে আপনারা যেন ট্রাক্টরের ভিডিওর সন্ধানগুলো পেয়ে আপনারা যেন মালিকের সাথে কথাবার্তা বলে লেনদেন করতে পারেন, সেজন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা। তো viewers, Swaraj eight double five F E দুই হাজার সতেরো সালের এই মডেলটি বিক্রি করা হবে। গাড়িতে কোনো প্রকার কাজকাম নাই, ফুল ফ্রেশ গাড়ি, শুধুমাত্র ইঞ্জিন। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা। যদি কেউ বডি সহ নিতে চান সেক্ষেত্রে বডি সহ দাম পড়বে চার লক্ষ সত্তর হাজার টাকা। যোগাযোগের ঠিকানা, গাড়িটি বর্তমানে আছে নিকলি হসপিটাল মোড়, নিকলি কিশোরগঞ্জ। সরাসরি আপনারা মালিক মালিকের নাম্বার দিয়ে দিছি আপনাদের, দুইটা সাতশো উনতিরিশ এবং আটশো পাঁচপান্ন যে নাম্বারটা রয়েছে, সরাসরি আপনাদেরকে মালিকের নাম্বার দিয়ে দিছি। গাড়িতে একটা টাকারও কাজ নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় রয়েছে। আপনারা দেখতেছেন বালুর পয়েন্টে গাড়িগুলো রেখে কিন্তু ভিডিওগুলো করা হয়েছে। একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গাড়ির কন্ডিশনও অনেক ভালো রয়েছে।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে সরাজ এইট ডাবল ফাইভ ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা যদি চান একেবারে সীমিত বাজেটের ভিতরে এই ট্রাক্টরটা দেখতে পারেন। যদি চান আপনারা হাইড্রোলিক বডি সহকারে নেবেন, সেক্ষেত্রে হাইড্রোলিক বডি সহকারে দেওয়া যাবে। যদি আপনারা চান আপনাদের শুধুমাত্র ইঞ্জিন প্রয়োজন হবে, শুধুমাত্র ইঞ্জিন প্রয়োজন, আপনাদেরকে শুধু ইঞ্জিন দেওয়া যাবে। যে যেভাবে চান সেভাবে ট্রাক্টরটি দেওয়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।